বন্ধুরা, এই চ্যানেলে চাণক্যর বিভিন্ন নীতি ও শিক্ষামূলক তথ্য ভিন্ন ভিন্ন পোস্টে শেয়ার করা হয়, আপনারা সেগুলো দেখে থাকেন, তার জন্য অবশ্যই আপনাদেরকে অনেক ধন্যবাদ। কিন্তু একটা প্রশ্ন থেকেই যায়, এই প্রশ্নটি হলো, এত যে চাণক্যর শিক্ষামূলক উপদেশ ও নীতি আমরা প্রায় প্রতিনিয়ত দেখছি, সেগুলো কি ব্যক্তিগত জীবনে মেনে চলি বা প্রয়োগ করতে পারি? আমরা তো চাই যে জীবন সফল ও সুখের হোক, শত্রুহীন হোক, কিন্তু বাস্তবে এর বিপরীতই হয়। এত শিক্ষা নিয়েও কেন এমনটা হয়? বন্ধুরা, উত্তর একটাই, আমরা এক কান দিয়ে শুনি আর অন্য কান দিয়ে বের করে দিই। চোখ দিয়ে বিভিন্ন ভিডিও দেখি আর তারপরে ভুলে যাই। এটাই হলো একমাত্র কারণ। তাহলে কি করা যেতে পারে যাতে চাণক্যর অনেক নীতি উপদেশের মধ্য থেকে আমরা অন্তত কয়েকটি হলেও প্রাত্যহিক জীবনে প্রয়োগ করতে পারি? একটা উপায় আছে, আসুন চেষ্টা করা যাক। এই ভিডিওতে চাণক্যর তিনটি উপদেশ খুব সংক্ষেপে উল্লেখ করা হলো, প্রয়োজন হলে নোট করে রাখতে পারেন। আসুন দেখা যাক কি এই উপদেশগুলি। এক, গুণহীন মানুষ যদি উচ্চ বংশেও জন্মায় তাতে কিছু আসে যায় না। নিচু কুলে জন্মেও শাস্ত্রজ্ঞ হলে দেবতারাও তাকে সম্মান করেন। তার মানে একজন মানুষ কোনো সমাজে বা কোনো বংশে জন্মালে সেটা ভাবার বিষয় নয়। ব্যক্তির প্রকৃত অস্তিত্ব হলো সে নিজে এবং তার সৎকর্ম দ্বারা অর্জিত সুনাম, সম্পদ ও সামাজিক প্রতিষ্ঠা। আরও সহজভাবে বলতে গেলে একজন মানুষের বংশ বা পরিবার তার কৃতকর্ম, শিক্ষা ও প্রতিষ্ঠা অনুযায়ী সমাজে পরিচিতি লাভ করে থাকে। লক্ষ্য করে দেখবেন সমাজে পৃথিবীর বেশিরভাগ প্রতিষ্ঠিত ব্যক্তি সমাজের নিম্নবর্গ বা অখ্যাত পরিবার থেকে এসে নিজের প্রতিষ্ঠার দ্বারা নিজের পরিবার তথা বংশের নামকে উজ্জ্বল করেছেন। অপরদিকে মর্যাদা সম্পন্ন পরিবারের জন্মেও আলসেমি ও বিলাসিতায় ডুবে থেকে এবং অনৈতিক কাজ করে অনেক মানুষ প্রতিনিয়তই বংশ তথা পরিবারের সম্মানকে কলুষিত করে চলেছে। তাই আমাদের হতে হবে উদ্যমী এবং সৎকর্মে মনোযোগী। আচার্য চাণক্যর দ্বিতীয় উক্তিটি হল, নানাভাবে শিক্ষা পেলেও দুর্জন সাধু হয় না। নিমগাছ যেমন আমূল জলসিক্ত করে কিংবা মধুতে ভিজিয়ে রাখলেও তার স্বাদ তিতই রয়ে যায়। বন্ধুরা, মানুষের মন ও ব্যক্তিত্ব সহজে পরিবর্তন করা যায় না, মানে প্রকৃতি পরিবর্তন হয় না। একজন দাগি অপরাধীকে যদি ভালো শিক্ষা ও সুস্থ চিন্তা করার মাধ্যমে জীবন অতিবাহিত করার উপদেশ দেওয়া হয়, প্রথমত সে তা গ্রহণ করে না, আবার চেষ্টা করেও সে সফল হয় না, এই কারণে যে দুষ্কর্ম করাটাই তার কাছে সহজ ও স্বাভাবিক প্রবৃত্তিতে পরিণত হয়েছে। তাই আমাদের কুটিল ও অপরাধপ্রবণ মানুষদের থেকে অবশ্যই নিরাপদ দূরত্ব বজায় রাখতে হবে। আচার্য চাণক্যর তৃতীয় উক্তিটি হল, বিদ্বান সকল গুণের আধার, অজ্ঞ সকল দোষের আকর। তাই হাজার মূর্খের চেয়েও একজন বিদ্বান অনেক কাম্য। বন্ধুরা, আচার্য চাণক্য এই উক্তির মাধ্যমে বোঝাতে চেয়েছেন শিক্ষা জীবনকে আলোকিত করে, অবশ্যই সে শিক্ষা সুশিক্ষা হতে হবে। বিদ্যা জিনিসটাকে অনেকটা অন্ধকার রাস্তায় টর্চ লাইটের আলোর মতন করে ভাবা যেতে পারে।
যার শিক্ষা আছে সে জীবনের কঠিন অন্ধকার সময়েও কোনো না কোনোভাবে চেষ্টার দ্বারা সঠিক পথের সন্ধান খুঁজে নিতে পারেন। অপরদিকে একজন মূর্খ ব্যক্তি জীবনের কঠিন সময়ে ভুল ও অনৈতিক উপায়ের আশ্রয় করে জীবনকে আরও জটিলতায় পূর্ণ করে। এতে সে নিজে ও তার পরিবার ও সমাজ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ক্ষতিগ্রস্ত হয়। এই নীতিগুলি থেকে আমরা চেষ্টা করব জীবনের সঠিক শিক্ষা গ্রহণ করতে ও জীবনের বিভিন্ন সমস্যায় এই অর্জিত শিক্ষার দ্বারা সমাধান করতেও প্রয়োজনে বিদ্বান মানুষদের থেকে উপদেশ নিতে। আপাতত এই তিনটি বিষয় মনে রেখে চলতে পারলেই যথেষ্ট। চাণক্যর এই উক্তিগুলির মূল্য অপরিসীম, যা কিনা আমরা জীবনে সঠিকভাবে প্রয়োগ করে ফল পেতে পারি। আপনি কিভাবে নিজের জীবনকে উন্নত করতে চাইছেন সেটি ভেবে একটি লক্ষ্য স্থির করুন। তো বন্ধুরা, আরও এই রকম শিক্ষামূলক বিষয় নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে উপস্থিত হব। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করবেন। আজ এখানেই শেষ করলাম। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।